আচ্ছা, বলার আগে গাভীর নিচে বসে বললেন ভাই।
অবশ্যই ভাই, কারণ এই জাতের গাভীগুলো আপনার দুধগুলা মিষ্টি, গরু দোয়ানোর সময় পা তুলবে না।
আচ্ছা গাভী, আচ্ছা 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 আচ্ছা,
আপনি সারাদিন ভর এর কাছে বসে থাকবেন তাও পা তুলবে না, কোনোভাবেই না।
কোনো কথা বলবে না, ওইরকম নড়াচড়ার হিসাব নাই না?
জি ভাই, অবশ্যই। আজকে যে দুটো জার্সি আছে মা লোকের কাছে হলে 2 লক্ষ করে হবে, আমার কাছে 1,60,000।
মানে দেখা গেল যে 2 লাখের জার্সি 1,60,000-এ, তাহলে মোটামুটি 40,000ই নাই।
জি, 1,60,000। জি, 40,000 30,000 কমে পাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু ভিডিও দেখলেই বোঝা সম্ভব।
আমি আপনাকে বলি, কিছু মানুষ আমি যে গরু আজকে 60,000 দাম চাবো সেটা 200 দাম চাবে, দাম চেয়ে আলোচনা করবে 10,000 কমবে, 20,000 কমবে, তাও 20,000 কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পার্টি বুঝে ক্রেতা বুঝে দাম ফিক্সড হবে আর কি, আপনাদের কাছে এরকম কিছু নাই।
জি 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 জি। না, আমাদের কাছে ফিক্সড হবে, গরিব বড় লোক সবাই নিতে পারবে, দরদামের কোনো সুযোগ নাই।
আচ্ছা জি, 1,60,000।
1,60,000 টাকা। জি, 16 লিটার যারা গ্যারান্টি।
আচ্ছা, একদম 10,000 টাকা লিটারে আজকে জার্সি।
জি ভাই, জি জি। আসলাম মানেই কম দাম, আসলাম মানেই ভালো জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এমন একটা দাম বলবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
সর্বনিম্ন 18 লিটারের দুধের গরু 2,10,000 দাম ভাই, জার্সি গরু 2,10,000, 15, 20 এরকম।
ভাই এটা ঠিক আছে, দাঁতের দিক থেকে যে 8টা ভাই ওই হিসাব করে দাম বলতে হবে।
আচ্ছা, তাহলে 20,000 বাদ 1,90,000 দাম।
1,90,000, ওই হিসাব বাদ দিয়ে দেন ভাই।
1,90,000। গরু আমার সস্তা কিনা ভাই, গরু আমার সস্তা কিনা
সস্তা কিনা 8 দাঁতের গাভী 10,000 টাকা লিটারে দিব ইনশাল্লাহ।
ভাই। 10,000 টাকা লিটার দিলে তাহলে 18 লিটার 1,80,000 হয়।
18 না 17.5, 75 দাম মানা যায়?
75 হলে তো ভাই আমার মানে আমার সস্তাটুকু শেষ হয়ে যাচ্ছে ভাই।
আপনি বলছেন একবার 17.5 17 পাচ্ছি, সস্তার হিসাব ক্লোজ ভাই, একই দাম 75, 10,000 টাকা লিটার, 17.5 গ্যারান্টি।
ভাই বেকাই দেওয়া যায় ভাই, গোটা আমার আসলে সস্তা কিনা ভাই।
উপরে যা পাবে দর্শক ভাইরা ভাই বুঝি না ভাই, প্রতি সপ্তাহে ভিডিও করি, একটা গাভী সাশ্রয় দেই ইনশাল্লাহ।
আপনি দেখেন 1,90,000 বেশি রেখে 15-20 হাজার টাকা লাভ হইতো। জি ভাই, এই 4-5 হাজার টাকা লাভ হবে ভাই,
কি ওই হিসাব বাদ দেন ভাই, আলহামদুলিল্লাহ বলেন 5,000 এই, তাও 5,000।
তাও 5,000 লাভ হয়েছে, তাও 5,000 লাভ হয়েছে।
আচ্ছা, এই
আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে গাড়ি থেকে গরু কিনি, আমার গরু কেন সস্তা হবে না বলেন?
এর জন্যই ভাই যদি কিনা যায়, সেটাই হলো কথা ভাই, যদি পর্তায় কিনা যায় বিক্রি কিন্তু পর্তায় হয়, তখন আর বিক্রি নিয়ে টেনশন থাকে না।
জি ভাই, জি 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 ভাই, জি জি জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 নভেম্বর 2025 রোজ শনিবার, আর চলে আসছি আমরা আফিয়া ডেইরি ফার্ম আসলাম ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, ভাইরাল একজন মানুষ, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকমের আইটেম নিয়ে কাজ করে। এখন টোটালি গাভী। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা কিনা কেমন?
বেচা কেনা আমার সারা মাস সারা বছর আল্লাহর রহমতে একই রকম।
আচ্ছা, কার কিরকম জানি না, তবে আপনার সবসময় না।
জি জি জি। আমার কোনো গরু আপনি একই গরু ভিডিওতে দুইবার দেখবেন না। আমার 7 দিনের মধ্যে 6 দিনের মধ্যে যাই কিনে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দর্শক ভাইদের ভালোবাসায় সব ক্লোজ হয়ে যায়।
আচ্ছা, মানে আচ্ছা, এই দীর্ঘদিন একটানা ব্যবসা করে আসতেছেন, এর জন্য এরকম জায়গা হয়েছে।
জি ভাই, জি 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 ভাই।
পরিচয়টা ঠিকানা সহ দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
জি আচ্ছা, আর প্রতি সপ্তাহে একদম বাধা শিডিউল ভাই, এক সপ্তাহ মানে এক কথায় কি আপনাদের ধরার জায়গাগুলো আছে, এই শনিবার না হলে সামনের শনিবার দেখা মিলবে।
জি জি জি, শনিবারে হবে ভিডিও। জি না, এখানে আপনার সিটারি বাটপারি কিছু নাই। সিটারি বাটপারি যারা করবে হয়তো এক সপ্তাহ ভিডিও দিবে আর এক সপ্তাহ নাই, বিভিন্ন জায়গায় ভিডিও দিবে, আর আমাদের ধরার জায়গা আছে, চিনার জায়গা আছে, আর আমরা সাধারণত ব্যবসা করি, আমরা সিটারি করি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা, সেটাই হলো কথা ভাই। তো নতুন কালেকশন আজকে প্রোগ্রামে
নতুন নতুন কালেকশনে আপনার আজকে 5-6টা গরু, 4-5টা দেখাবো আর কি।
4-5টার মতো না, কিরকম টাইপের গাভিগুলো থাকতেছে?
জি জি, আপনার জার্সি থাকবে, ফ্রিজিয়ান থাকবে, বড় গরু থাকবে, মাঝারি গরু থাকবে।
আচ্ছা, আপনি কিন্তু মানে সবই মাঝারি আর বড় গরু, আপনি কিন্তু বরাবরই বলে দেন আমি মাঠে আসলে দামের দিক থেকে
আজকে ছোট গরু নাই। জি অবশ্যই আজকে যে দুটা জার্সি আছে লোকের কাছে হলে 2 লক্ষ করে হবে, আমার কাছে 1,60,000।
যে ২ লাক্ষের জার্সি 1,60,000, তাহলে মোটামুটি 40,000ই নাই।
জি 1,60,000। জি 40,000 30,000 কমে পাবে ইনশাল্লাহ।
এটা কিন্তু ভিডিও দেখলেই বোঝা সম্ভব।
আমি আপনাকে বলি, কিছু মানুষ আমি যে গরু আজকে 60,000 দাম চাবো সেটা 200 দাম চাবে, দাম চেয়ে আলোচনা করবে 10,000 কমবে, 20,000 কমবে, তাও 20,000 কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পার্টি বুঝে ক্রেতা বুঝে দাম ফিক্সড হবে আর কি, আপনাদের কাছে এরকম কিছু নাই।
জি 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 না, আমাদের কাছে ফিক্সড হবে, গরিব বড় লোক সবাই নিতে পারবে।
আচ্ছা, নিচের দিকে বা উপরের দিকে যদি একটু
সর্বনিম্ন 1,60,000 65, সর্বোচ্চ 250।
60-এর থেকে 250।
জি 2.5 লক্ষ পর্যন্ত।
কথা শুরুতে বেশি বাড়াবো না, যেহেতু বলছেন সাশ্রয়, কতটুকু কথা কাজে মিল বাস্তবে দেখি, চলেন যাই।
জি ভাই চলেন দেখাই, চলেন চলেন। জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ আর বেশ লম্বা সম্বা একটা বডির গাভী ভাই।
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে কি ভাই টোটালি এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা 4 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত।
দাঁত বয়স কেমন এখন গাভীটার? লিগেলি 4 দাঁতে যাচ্ছে না।
জি ভাই 4 দাঁতে যাচ্ছে।
আচ্ছা, 4 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না। দেখি বাচ্চাটা মায়ের দিকে নিয়ে যান।
জি ভাই,
সান্না বকন বাচ্চা পড়লো ভাই এটা,
এটা ভাই বকনা বাচ্চা ভাই, ভাই মেয়ে বাচ্চা হয়েছে।
একদম ভবিষ্যৎ গাভী না ভাই?
জি এটা ভাই ভবিষ্যৎ গাভী।
পার্সেন্টেজে কোনটা সরেশ, মা না বাচ্চা?
আমার মনে হয় দুইটা সেম সেম।
দুইটা সেম সেম।
জি ভাই, বাচ্চাটা বয়স ওই দেখেন, এই দেখেন লাভিটা এখন আছে, বাচ্চাটা বয়স হচ্ছে 4 দিন।
বয়স বাচ্চাটার? আচ্ছা আচ্ছা, মানে 4 দিন। তাহলে তো এখন দুধ গেজা দুধ না?
জি ভাই, না গেঁদা দুধ বলতে কি দ্বিতীয় বিয়ের গাভী তো ভাই, আপনার এখন যে উলান পালানটা হয়েছে এখন মোটামুটি আপনার 10 লিটার দুধ হবে।
জি, রানিং এক টানে 10।
জি জি, এখন 10 লিটার দুধ হবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
একবার শান্ত, দেখলেন না ভাই গরু বাচ্চা দুধে লাগলো, একবার শান্ত।
আচ্ছা, দেখি একটু ধারবাটটাও দেখাই দেন সেই সাথে আমাদের।
অবশ্যই ভাই, এই যে দেখেন একবারে মোটা দারবান, একবারে ভাই সেই মোটা দার।
দেখি, মাশাআল্লাহ তো অনেক মোটা আর এক ভাই। দেখি পরেরটা,
এই যে দেখেন, এই যে দেখেন দুই,
মাশাআল্লাহ 2। দেখি তারপরে 3।
এই যে দেখেন দারবান আল্লাহ ভাই দিছে।
বাট যেমন ধারবাট ওই রকম না?
আবার এই দেখেন চাপে চাপে এক পা করে বাড়াবে ভাই।
মাশাআল্লাহ, তো ভাই মন ভরা ধারবাট বলা যায়।
জি ভাই, এই দেখেন, একটু দুইটা করে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
মাশাআল্লাহ, দেখি ভাই পিছনের দুইটা, 100-100 ধারবাট ভাই।
জি ভাই,
আচ্ছা, এক টানে 10, গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
জি ভাই, এটা আপনার দুধ আসবে 20, আমি 18 লিটার গ্যারান্টি দিব ভাই।
18-র গ্যারান্টি হবে, যে যেখান থেকে আসুক দুধ ক্লিয়ারের পরে এই গ্যারান্টিটা না?
জি ভাই 18 গ্যারান্টি দিব। জি ভাই জি,
আচ্ছা, তো আসলাম ভাই এই অবস্থায় একদম ছোট করে প্রতিবেদনের প্রথম গাভী ছোট করে দাম বলে দিবেন।
এটা ভাই দাম চাচ্ছি ভাই 2,10,000 টাকা।
চাওয়াচার হিসাব বাদ ভাই, বিক্রির দাম বলে দেন ফাইনালি।
বিক্রির দাম যদি হয় আপনার 2,05,000 না, একবারে 1,95,000।
একবারে 2-এর নিচে 195।
1,95,000, দুধ 18 থেকে 20টার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তাও একদম ইয়াং একটা গাভী, 4 দাঁতের গাভী।
জি ভাই জি, অনেক বড় সড়ো গাভীটা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যারা গাভী কিনবে এগুলো বাস্তবে এসে দেখলে অনেক ভালোভাবে বুঝতে পারবে আর কি।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী সাইড করে দেন, চলুন 2 নাম্বারটার দিকে যাই।
জি ভাই চলেন দেখাই 2 নাম্বারটা দেখাই।
আসলাম ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো ভাই একদম বিগ বডির একটা গাভী।
জি ভাই অনেক বড় সড়ো গাভী ভাই।
আচ্ছা, একদম পুরা শরীর কালো, হালকা হালকা সাদার ছাপ ভাই।
জি ভাই, এটাও আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি এটা ভাই টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটাও দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
দাঁত বয়স কেমন এখন গাভীটার? ইয়াং গাভী একদম না?
জি ভাই, একবার ইয়াং গাভী ভাই।
মাশাআল্লাহ, বকনা হিসেবে গাভীর শরীরে কোনো ঘাটতি নাই ভাই।
জি ভাই, কোনো ঘাটতিও নাই। বকনা গরু গুলো এমনিতেই আপনার হুষ্টপুষ্ট হয় ভাই, হেষ্টপুষ্ট হয়
আচ্ছা, শুধু শরীর না, উলান পালানো তো দেখি ভাই একদম
একবারে ভাই। উলান পালান এখনো আপনার 16-17 দিন টাইম আছে। এই দেখেন, এইগুলো টান হবে ভাই একবারে।
এখনো 16-17 দিন
জি, এই দেখেন পিসাবের ধার থেকে টান হবে। যেটা জাত গাভী দেখেন আপনি, এই উলানের যে পাটা আছে, এই পাটা উলানটা বাইরে হয়ে আসতে হবে।
রান। আচ্ছা, একদম জার্সি গাভীর মতো ফুলে ফেপে বের হচ্ছে না?
জার্সি না ফ্রিজিয়ান যেগুলো জাত আছে সেগুলো আপনার পিসাবটা আপনার উলানের দিকে পড়বে।
আচ্ছা, এখন রানিং যে পালান, এটা কত কেজির পালান ভাই?
জি ভাই, এটা এখন যদি দুধ থাকতো উলানে তাহলে 17-18 কেজি দুধ হয়তো দহন করলে।
আচ্ছা, 17-18 কেজির একটা পালান রানিং নিয়েই রয়েছে।
জি ভাই,
আচ্ছা, এগুলা থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া ভাই?
এগুলো আপনার আমার একটা ধারণা 20-এর উপরে হবে।
গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এসব গরু ভাই প্রথম গরু আসলে গ্যারান্টি দেওয়া যায় না। আমার একটা ধারণা এই গরুটার থেকে 23-24 লিটার দুধ হবে ভাই।
23-24-এর একটা আইডিয়া।
জি, প্রথমে 20-এর উপরেই হবে দুধ।
আচ্ছা, আমি শুরুতেও বলে দিচ্ছি অনেক বড় সড়ো বডির একটা গাভী, এগুলা বাস্তবে না দেখলে আসলে ওইভাবে আইডিয়া করাটা কঠিন।
জি ভাই, জি জি জি, এই দেখেন ভাই, এই গুতানো গুলা আপনার টান হবে, এই যে গুতানো গুলা টান হবে, এই যে এগুলা টান হবে।
মাশাআল্লাহ, উলানো একদম মাস্টার পিস একটা উলান, অনেক সুন্দর একটা উলান নিয়ে রয়েছে।
জি জি ভাই, জি জি, এই দেখেন আবার গোটা শান্ত, খুবই শান্ত, একবারে নিরীহ ভাই।
মাশাআল্লাহ, মা বোনরা অনায়াসে গাভীর থেকে দুধ দহন করতে পারবে না।
জি ভাই, দহন করতে পারবে।
আচ্ছা, তো ভাই একদম ছোট করে দাম বলে দেন, 2 নাম্বার সিরিয়ালের গাভী যেন কেউ কমেন্ট না করে যে আসলাম ভাইয়ের গরুর দাম ভারী।
এটা ভাই দাম চাচ্ছি 2,45,000। জি, 2,45,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই, যেহেতু বড় গাভী।
2,45,000। আচ্ছা, একটু কথা বলার জায়গা হবে না
জি দেখেন এইসব গাভীগুলো আপনার 3 লাখও দাম চাওয়ার জায়গা আছে, আমি কিন্তু দাম চাইনি ভাই।
ভাই? একটু কথা বলার জায়গাটা কমাই দিয়ে দামের জায়গাটা আর একটু লেস করা যায় না?
না, লেস না করে আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করি, এটা সর্বোচ্চ ভালো হবে ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে নিয়ে নিবে। চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
জি ভাই, চলেন দেখ।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম বিস্কুট কালারের গাভী।
জি ভাই,
উলান তো ভাই দেখি সামনে পিছনে সমান ভাই।
জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, মিনি জার্সি বলে।
মাশাআল্লাহ, যাতে কি এটা ভাই টোটালি? আচ্ছা, এগুলার কিন্তু ভাই কাস্টমার ভাইদের চেনানো লাগে না।
না না, কাস্টমার ভাইকে চিরাইনেও লাগবে ভাই। এই দেখেন পুরো গাও কিন্তু বিস্কুট কালার, এই যে চোখের কাছ দিয়ে একটা কালচে ভাব, এই যে এই পাশ দিয়ে একটা কালচে ভাব থাকবে এবং কানে লক্ষ কোটি পশম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ভরপুর পশমে ভরা না?
জি জি জি, আবার কানটাও 4 থেকে 6 আঙ্গুল হবে।
আচ্ছা, আপনার তো ভাই হাতের মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
জি ভাই, এটা 4 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার? 4 দাঁত বয়স চলে না?
জি ভাই, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এবার কয় নাম্বার বাচ্চা দিল এটা? সেকেন্ড টাইমের বাচ্চা না? দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখেন।
জি, এই দেখেন সুন্দর একটা রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা, রেড ফিজিয়ান জাতের না?
জি জি জি, একটা রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, একটু খুলে নিয়ে আসেন মায়ের দিকে। বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে 3 দিন।
3 দিন।
জি ভাই, গেজা দুধি ভাই।
তাহলে তো এখন গেজা দুধ বলা যায়। আচ্ছা, এখন 3 দিন এই বাচ্চা থেকে গাভীর থেকে কেমন টানতেছেন?
এসব গরু আপনার 16-17 লিটার গ্যারান্টি থাকবে।
রানিং 16-17-এর গ্যারান্টি হবে।
জি জি জি, 16টার গ্যারান্টি থাকবে
আচ্ছা, বলার আগে গাভীর নিচে বসে বললেন ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা গাভী,
কারণ এই জাতের গাভীগুলো আপনার দুধগুলা মিষ্টি, গরু দোয়ানোর সময় পা তুলবে না, আপনি সারাদিন ভর এর কাছে বসে থাকবেন তাও পা তুলবে না, কোনোভাবেই না।
আচ্ছা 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 আচ্ছা, কোনো কথা বলবেন না, ওইরকম নড়াচড়ার হিসাব নাই না?
জি ভাই,
আচ্ছা ভাই, যদি কেউ চিন্তা করে যে শান্তশিষ্ট গাভী পালবে, সেক্ষেত্রে কিন্তু জার্সির বিকল্প নাই।
জি জি জি, আপনি জার্সি পাইতে হবে। এই দেখেন একটু আসেন, ধার বানটা একটু দেখাই দিই।
দেখি দেখান আমাদের, দেখি একটা একটা করে।
এই দেখেন, এই যে এক, এই দেখেন একবারে দেখেন কত 100 দুধ একটা নেবার, এই দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা, একবার তীর ছিটে বের হচ্ছে না?
জি জি জি, এই দেখেন 2 2 দেখছেন, তারপরে এই দেখেন 3, একবার
দেখি দুই দেখছি ভাই, তারপর থেকে দেখি। মাশাআল্লাহ, তো চাপে চাপেই একদম ইজি।
জি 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 ভাই। আবার এই দেখেন যেটা দুধ খাচ্ছে এটা, এই যে দেখেন।
চারটাই 100 100 ক্লিয়ার ভাই, দেখছি।
জি জি, এই দেখেন চারটে বান। আবার একবার একবার দেখেন, এই যে দেখেন, এই যে দেখা যায় ভাই, এই যে দেখেন।
জি ভাই দেখা যায়, দেখেন।
তারপরে এই যে পিছনের দুইটা, এই যে দেখেন, এই যে একবারে ভাই
মাশাআল্লাহ, চারটাই 100 100 ক্লিয়ার ভাই, দেখছি। যারাই কিনুক ভাই, ধারবাটের জায়গা থেকে একদম সলিড।
শুধু ধারবান না, দুধেও সলিড।
কত লিটারের গ্যারান্টি হবে ক্লিয়ারের পরে?
এটা 16 থেকে 17 গ্যারান্টি থাকবে। আজকে 3 দিনকার বাছুর জন্য মানে উলানটা ঠেক দেয় নাই ভাই।
আচ্ছা, এরপরও জায়গাগুলো মানে বলে বলে আসতেছে।
এখন আপনারা চলে আসছেন সকালে, এই জন্য ওই অবস্থায় ভিডিও দিচ্ছি।
সেই অবস্থায় ছোট করে দাম বলে দেন, ফাইনালি লাস্ট কত টাকা?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয়, দরদামের কোনো সুযোগ নাই, 1,60,000 টাকা।
জি 1,60,000।
জি, 16 লিটার যারা গ্যারান্টি।
আচ্ছা, একদম 10,000 টাকা লিটারে আজকে জার্সি।
জি ভাই, জি জি, জার্সি করে এবে দামে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, যারাই তাহলে তো একদম চ্যালেঞ্জ মুখী না?
অবশ্যই ভাই, চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ।
আসলাম মানেই কম দাম, আসলাম মানেই ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই।
জি ভাই চল।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই।
জি ভাই, এই সর্বশেষ ভাই।
আচ্ছা, এটা দিয়ে শেষ করে দিব আজকে।
জি ভাই,
মাশাআল্লাহ, টোটালি একদম বিস্কুট কালারের আর বেশ লম্বা সম্ভব বডি।
একবারে বিস্কুট কালার অরিজিনাল জার্সি ভাই, বাগাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি বলে।
একদম সবাই তো জার্সি বলে ভাই লাল হলেই।
জি মিনি জার্সি। ওই যে আপনি চোখগুলা দেখেন, কান দেখেন, মাথা দেখেন, গলাটা দেখেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, জিনিস কথা বলবে না।
কানটা 4 আঙ্গুল, আর অবশ্যই কফি কালারটা, কালো কালচে কালচে কালারটা চোখের কাছে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার ভাত ঢেলে খাওয়া যাবে। এই যে দেখেন খাইলে সংখ্যাটা কত, আর চোখটা দেখেন কত বড়, আর কানটা দেখেন ছোট, এই যে এক মুষ্টি কান।
ভাই, এই কালচে ব্যাপারটা কিন্তু জার্সি ছাড়া মিলে না। মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
এটা আপনার পাবনা জেলায় যে দাঁতের গরু পাওয়া যায় না, 8 দাঁত।
8 দাঁত। কয় নাম্বার বাচ্চা এটা?
এটা অবশ্যই 3 নাম্বার হইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, তৃতীয় বাচ্চা।
8 দাঁত হচ্ছে আর কি, 6 দাঁত বললেই চলে, কিন্তু আমি 8 দাঁতই বলবো।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই কি জাতের পাইছে?
বকনা বকনা বাচ্চা ভাই, জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই, জি জি জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বয়স আপনার 15 দিন।
15 দিন।
জি, 14-15 দিন হয়েছে।
তাহলে তো এটার থেকে দুধ একদম সলিড।
ফুল দুধ, ফুল দুধ নামছে ভাই।
আচ্ছা, এখন টানতেছেন কেমন রানিং?
এখন দুই বেলা 18, সকালবেলা আপনার হলো 11-12, বিকেল বেলা আপনার হচ্ছে 7, 6 এরকম, 18, 17.5, 18.5 এরকম পাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটা। আচ্ছা, গ্যারান্টি তাহলে আমরা কত ধরবো? 17.5 তো ধরা যায় না ভাই, 18 ঝাড়া গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন।
গ্যারান্টি 18 দেবো, 18 18 ধারা গ্যারান্টি দেবো। নিচে নামলে আমার 11, 12 আর 6, 7।
আচ্ছা, তো সেই হিসাবে আচ্ছা, গাভী এমনি ঠান্ডা বা মা বললে দহন করতে পারবে।
আপনি তো এই যে বলেন ধারবানটা দেখাই দেন।
দেখি আসলাম ভাই ধারবাটের র্যাকগুলা।
এই দেখেন, এই যে দুইটা করে, একটা না দুইটা,
মাশাআল্লাহ, এ তো ভাই তার টান দেওয়া তো তীর ছিটে বের হয়।
একবার দুইটা করে।
মাশাআল্লাহ, দেখি ভাই সামনের দুইটা।
জি, এই যে এই দেখেন, এই যে সামনে দুইটা, এই যে।
মাশাআল্লাহ, এ তো ভাই টান দিচ্ছেন না, শুধু চাপ দিচ্ছেন।
জি ভাই, জি, এই যে দেখেন, এই যে
মাশাআল্লাহ, চারটা বাটের দূরত্ব যেমন, ধারবাটের র্যাকও কিন্তু ওই রকম।
ভাই
এমন একটা দাম বলবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
সর্বনিম্ন 18 লিটারের দুধের গরু 2,10,000 দাম ভাই, জার্সি গরু 2,10,000, 15, 20 এরকম।
ভাই এটা ঠিক আছে, দাঁতের দিক থেকে যে 8টা ভাই, ওই হিসাব করে দাম বলতে হবে।
আচ্ছা তাহলে 20,000 বাদ 1,90,000 দাম, 1,90,000।
1,90,000, ওই হিসাব বাদ দিয়ে দেন ভাই।
গরু আমার সস্তা কিনা ভাই, গরু আমার সস্তা কিনা
সস্তা কিনা 8 দাঁতের গাভী 10,000 টাকা লিটারে দিব ইনশাল্লাহ।
ভাই। 10,000 টাকা লিটার দিলে তাহলে 18 লিটার 1,80,000 হয়।
18 না 17.5, 75 দাম মানা যায়?
75 হলে তো ভাই আমার মানে আমার সস্তাটুকু শেষ হয়ে যাচ্ছে ভাই।
আপনি বলছেন একবার 17.5 17 পাচ্ছি, সস্তার হিসাব ক্লোজ ভাই, একই দাম 75, 10,000 টাকা লিটার, 17.5 গ্যারান্টি।
ভাই বেকাই দেওয়া যায় ভাই, গোটা আমার আসলে সস্তা কিনা ভাই।
উপরে যা পাবে দর্শক ভাইরা বলে ভাই, বুঝি না ভাই, প্রতি সপ্তাহে ভিডিও করি, একটা গাভী সাশ্রয় দেই ইনশাল্লাহ।
আপনি দেখেন 1,90,000 বেশি 15-20 হাজার টাকা লাভ হইতো। জি ভাই, এই 4-5 হাজার টাকা লাভ হবে ভাই।
কি ওই হিসাব বাদ দেন ভাই, আলহামদুলিল্লাহ বলেন 5,000 এই ভাই আপনারা।
কেউ দিতে পারবে এই দামে বলেন? আপনি বলেন, আপনার বলতে হবে এই গোটা দিতে পারবে কি কি, আপনি বলেন।
আচ্ছা আমি বলি ভাই, আপনাদের দ্বারা সম্ভব হয় কেন জানেন, প্রতি সপ্তাহে কালেকশন, সেই জায়গা থেকে আপনারা মিলাইতে পারেন,
আপনার কিন্তু স্বীকার করতে হবে এই গোটা এরকম দামে কারোর দেওয়ার সম্ভব না। তাও 5,000 লাভ হয়েছে, তাও 5,000 লাভ হয়েছে।
তাও 5,000। আচ্ছা
আমি গ্রাম থেকে ঘুরে ঘুরে গাড়ি থেকে গরু কিনি, আমার গরু কেন সস্তা হবে না বলেন?
এর জন্যই ভাই যদি কিনা যায়, সেটাই হলো কথা ভাই, যদি পর্তায় কিনা যায় বিক্রি কিন্তু পর্তায় হয়, তখন আর বিক্রি নিয়ে টেনশন থাকে না।
জি ভাই, জি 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 ভাই, জি জি অবশ্যই ভাই, অবশ্যই সাধ্যের মধ্যেই থাকবে।
মানে আমার কাছে মনে হয়েছে সাধ্যের মধ্যেই। আচ্ছা
আপনি গত সপ্তাহে আমি বলছিলাম ভাই, আপনি বলেন এই গোটার দাম কম না বেশি?
আচ্ছা ঠিক আছে ভাই, বাজার অনুপাতে রানিং যে গাভিগুলোর দাম ঠিকঠাকই আমার কাছে মনে হয়েছে।
জি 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 অবশ্যই ভাই।
যোগাযোগ প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 01301324720। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন আমি ধরি, আমি সব সময় খামারে থাকি, যে কোনো সময় ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ফোন দিলেই তো একদম খামার সংলগ্ন বাসা আর কি।
জি ভাই, জি জি।
তো সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
আপনারা সরাসরি যদি আসেন তাহলে আমাদের ক্ষেত্রে ভালো এবং আপনাদেরও ভালো।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আসলে।
জি, হয়তো আপনার গরুটা পছন্দ হয়েছে, 2, 4, 5, 10 হাজার টাকা অ্যাডভান্স করে দেন। অ্যাডভান্স করে খামারে আসেন, খামারে এসে দুধটা দহন করেন।
আচ্ছা আচ্ছা
যে গরুগুলা 3 দিন 4 দিন বাচ্চার বয়স, সেইগুলো আপনার 2 বেলা 3 বেলা দোয়ালেই কিন্তু বুঝতে পারবে দুধটা।
আচ্ছা ভাই, আমি অ্যাডভান্সের জায়গাটা নিয়ে একটু কথা বলতে চাই।
জি
অ্যাডভান্স করলো এখানে আসার পর যদি কথা কাজে মানে ওনার মনে মনে না হয় তখন কি করবেন?
হ্যাঁ, আমার অন্য মানুষের ক্ষেত্রে কি জানি না, আমার ক্ষেত্রে আমি অ্যাডভান্সের টাকাও দিয়ে দেবো। উনি যে গাড়ি ভাড়া করে আসছে, গাড়ি যা ওনার যে খরচটা, আমি খরচটাও তাকে দিয়ে দেবো।
জি, খামারের মধ্যে থেকেই সমাধান ইনশাল্লাহ।
জি, যদি আপনার আমার কথা কাজে মিল না হয়।
আচ্ছা, তো সেটাই হলো কথা, যারা
এখন অন্য মানুষ কি করবে, গরু জোর করে দিবে কি অ্যাডভান্সের টাকা দিবে না, সেটা তার ব্যাপার, কিন্তু আমার ক্ষেত্রে এটা গ্যারান্টি।
আচ্ছা সেটাই হলো কথা, যারাই অ্যাডভান্স করবে এই জায়গা থেকে যেন সলিড থাকে।
জি, আপনার দুধের বান, জরায়ু এবং এই অ্যাডভান্সের টাকাটাও আমার 4টে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 4টা গ্যারান্টি। আচ্ছা, কথা আর বাড়াবো না ভাই, নতুন চমকে নতুন কালেকশন নিয়ে হাজির হব।
জি ভাই, জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, এই সপ্তাহের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।